সালমান ডাক দিয়া কয়, মালিক তুমি মাফ করে দাও। আল্লাহ কাও ফেরেশতারা তাড়াতাড়ি জাহান্নামে নিয়ে যাও। আল্লাহর অর্ডার পাইয়া ফেরেশতারা সালমানকে ধরে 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 যখন জাহান্নামের গেট কয়টা, দরজা কয়টা জাহান্নামের? পাঁচটা, সাতটা। জাহান্নামের গেট কয়টা? সাতটা। জান্নাতের কয়টা? আটটা। এখন তো সালমানকে নিয়ে প্রথম ওই যে জাহান্নামের গেটের কিনারায় যায়, সালমান চিৎকার দিয়ে কাঁদে আর কয়, আমাকে বাঁচাও। তখন কে বাঁচাবে? বাঁচাবার তো কেউ নাই। ওরে মুসলমান, সালমানকে নিয়ে যখন প্রথম গেটের মধ্যে যখন ঢুকাবে, এমন সময় তাকায় দেখে দুনিয়ার জমিনে যেই কন্যা সন্তানের বিরোধিতা করেছিল, ওই কন্যা সন্তানের মধ্যে ছয়টা কন্যা সন্তানের প্রথম কন্যা সন্তান এভাবে দুটি হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। ডাক দিয়া কয়, তোমরা কারা গো? আমার বাবাকে কই নিয়ে যাও? তোমরা জাহান্নামে আমার বাবাকে দিতে পারবা না। আল্লাহু আকবার। এবার দ্বিতীয় গেটে নিয়ে যায়, দ্বিতীয় মেয়েটা কন্যা সন্তান বাবা হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তৃতীয় গেটে একই অবস্থা, চতুর্থ গেট যাইতে যাইতে এবং 6 নম্বর গেট যখন পার হয়ে যায়, ছয়টা গেটে ছয়টা কন্যা সন্তান দাঁড়ায় আছে। 7 নম্বর গেটে যখন যাবে, এখন তার কন্যা সন্তান নাই, ফেরেশতারা এখন ফালায়া দিবে, বাধা দেওয়ার তো আর কেউ নাই। জাহান্নাম এবার আগুন দেইখা সালমান ঘুমের ঘরে একটা চিৎকার দিয়েছে, আগুন আগুন, জাহান্নামের আগুন দেইখা সালমান এমন জোরে আগুন বলে চিৎকার দিয়েছে, যেই আগুনের ভয় এলাকার মানুষগুলা লাফ দিয়ে উঠে গেছে। মানুষ মনে করছে ঘরে কোনো আগুন ধরছে না, সবাই দৌড়ে এসে দেখে, কিরে সালমানের ঘরে তো আগুন নাই, ও আগুন বলে চিৎকার কেন দিল? ঘুম থেকে ওঠার পরে ডাক দিয়া কয়, সালমান কই আগুন তো তুমি দেখাইতে পারলা না, আগুন আগুন চিৎকার মারল। সালমান ডাক দিয়া কয়, ভাই আমি যে আগুন বলে চিৎকার দিয়েছি এটা দুনিয়ার কোনো আগুন নয়, এটা হলো জাহান্নামের আগুন, এটা তোমাদেরকে দেখানো সম্ভব হবে না। এদিকে মুয়াজ্জিন সাহেব যখন আজান দিছে, মসজিদে চলে গেল নামাজ আদায় করার জন্য। নামাজের পরে মুসলমান মসজিদ থেকে আইসা সালমান দুটি হাত দিয়া ডাক দিয়া কয়, বিবি আ বিবি আয় আয় বিবি রে, আমি কথা দিলাম কোনোদিন আমি আর নামাজ ছাড়ব না। ও বিবি, কথা দিলাম আল্লাহর হুকুম আর অমান্য করব না। বিবিরে আমার হাত ধইরা একটা ওয়াদা দাও, বিবি একটা ওয়াদা দাও। বলে, স্বামী কি ওয়াদা দিতে হবে বলেন? বলে, ওয়াদা হইল প্রতিদিন নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে একটা দোয়া প্রতিদিন স্বামী স্ত্রী দুজন করব। আল্লাহ তাআলা ছয়টা কন্যা সন্তান আমাকে দান করেছে, বিবিরে আজকে থেকে একটা দোয়া করব, আল্লাহ তুমি যদি খুশি হয়ে আমাকে আর একটা কন্যা সন্তান দিতা, তোমার উপর খুশি হয়ে যাইতা।
ভাইয়ারা আমার, ঘুমাইছে আবার গলাতে বৈশা যেতেছে। ভাইয়ারা আমার, তাহলে এই যে দেখেন কন্যা সন্তান হওয়া আর না হওয়া এটা কার হাতে? ছেলে মেয়ে, আল্লাহ যাকে ছেলে দান করেন, যাকে খুশি আল্লাহ মেয়ে দান করেন। এখন এই যে মেয়ে হওয়ার পরে এই যে খুশি, আল্লাহ পাক রব্বুল আলামিন দিলটা নরম কইরা খুশি কইরা কিভাবে আল্লাহ তাআলা তার দিল পরিবর্তন করে দিয়েছেন, এমন পরিবর্তন করে দিয়েছেন কন্যার বিরোধিতা নয়, বরঞ্চ কন্যার জন্য আরো দোয়া করতেছেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি রব সিদ্ধান্ত দিয়েছি শুধুমাত্র কেবলমাত্র ইবাদত হবে কার? সবাই জোরে বলেন না কার? গোলামি হবে কার? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, জিন এবং ইনসান সৃষ্টি করেছে একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। ও নবীর উম্মত, আল্লাহ তাআলা তার গোলামির কথা, তার হকের কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা দেরি করেন না, বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সাথে সদাচরণ করবা। হুকুমটা কার? আজকে মুসলমান যুবক কয়জন সন্তান পাওয়া যায় পিতামাতার হক সঠিকভাবে আদায় করে? সন্তান পিতামাতার হক কেন আদায় করে না? এর পেছনেও কিন্তু বাবা একটা কারণ আছে না নাই? এই কারণটা নিয়ে হবে আমার বয়ান। ও মুসলমান আল্লাহর গোলাম, সন্তান কেন পিতামাতার হক আদায় করে না, এটা নিয়েই হবে আমার বয়ান। কেন আদায় করে না এই কারণটা নিয়েই হবে বয়ান। এই কারণ নিয়ে বয়ান করার আগে জানতে চাই, আপনারা বলেন সন্তানের কাছে পিতামাতার হক আছে না নাই? পিতামাতার কাছে সন্তানের হক এটাও আছে। তবে বলেন বাবা, পিতামাতার হক আগে না সন্তানের হক আগে?
আমি জানতাম আপনারা এই কথাই বলবেন, ও নবীর উম্মতের দল, না না বাবা, পিতামাতার হকের গুরুত্ব বেশি, পাওয়ার বেশি, কিন্তু সিরিয়ালে পিতামাতার হক আগে নয়, সিরিয়ালে হইল সন্তানের হক আগে। মুসলমান আল্লাহর গোলাম, তাও কত আগে শোনেন, কিতাবে আসছে সন্তান দুনিয়াতে আসবে, এরপরে আপনি বাবা হইয়া হকের দাবি করবেন, বাবা এটা করো সেটা করো। কিন্তু মুসলমান কিতাবে আসছে সন্তান দুনিয়াতে এখনো আসে নাই, দুনিয়ায় আসার আগেই বাবার কাছে সন্তানের দুইটা হক। সুবহানাল্লাহ। এই দুইটা হক যে বাবা আদায় করবে, আল্লাহর কসম তাবিজ লাগবে না, পানি পড়া লাগবে না, তেল পড়া লাগবে না, মাজারে মান্নত লাগবে না, বিনা তাবিজেই তোমার সন্তান তোমার হক আদায় করার জন্য পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই দুইটা হক কি বাবা? ও যুবক ভাই, আমার বেশিরভাগ বয়ান কিন্তু তোমাদেরকে নিয়েই আমার মূল টার্গেট থাকে। এরে যুবক, তোমরা যারা বিবাহ করো নাই, এখন থেকে প্রস্তুতি নাও। যুবক, তুমি যদি নেককার সন্তানের বাপ হতে চাও, এক নম্বর হক হলো যুবক তুমি নিজে আগে নেককার হও, হালাল পথে চলো, হালাল খানা খাও, হালাল রক্ত শরীরের মধ্যে ঢুকাও। দুই নম্বর হক হইল যুবক আল্লাহর গোলাম, তোমার ঘরে একজন নেককার বিবি ঢুকাও। কারণ বাপ যদি ভালো হয় মা ভালো হওয়ার আশা করা যায়, আর মা যদি ভালো হয় সন্তান ভালো হওয়ার আশা করা যায়। কথা কোন ঠিক কিনা? এর যুবক, ভালো বাপ হওয়ার জন্য হলো পুরুষ মাদ্রাসা, কোরআনের মাদ্রাসা, আর ভালো মা তৈয়ার হওয়ার ফ্যাক্টরি হলো মহিলা মাদ্রাসা। কথা কোন ঠিক কিনা? ও নবীর উম্মত, এই জন্য যুবক ভাই, তুমি যদি নেককার সন্তানের বাপ হতে চাও, এক নম্বর হক হলো যুবক তুমি নিজে আগে নেককার হও। দুই নম্বর হলো নেককার একজন বিবি ঘরে ঢুকাও। এরে যুবক, নেককার বিবি ঘরে ঢুকাইলে কি লাভ? তোমরা তো মনে করো আধুনিকা, একটা মেয়ে ঘরে ঢুকাইলেই বুঝি সবচেয়ে কপাল বড় ভালো, অথচ যার ভিতরে নামাজ নাই, রোজা নাই, পর্দার আমল নাই, এমন নারীর দ্বারা মুসলমানের সংসারে কোনো দিন সুখের আশা করা যায় না। ঠিক কিনা যুবক ভাই? এজন্য যুবক অনুরোধ করি, যুবক আজ থেকে তুমি আল্লাহর কাছে বেশি বেশি করে দুইটা দোয়া বেশি করবা। একটা দোয়া করো, আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দান করো। আর একটা দোয়া করো, আল্লাহ হায়াতের জিন্দিগিতে আমার জন্য তুমি একজন নেককার বিবি দান করো। এ পর্দার আড়ালের মা, ভালো করে শুনে নাও, দুনিয়ায় শান্তি পরকালে মুক্তি যদি পেতে চাও, মাগো তুমিও আল্লাহর কাছে দুইটা দোয়া চালায়া যাও। এক নম্বর দোয়া করো, আল্লাহ হায়াতের জিন্দিগিতে তুমি আমাকে নেক হায়াত দান করো। আর একটা দোয়া করো, আল্লাহ হায়াতের জিন্দিগিতে আমার জন্য একজন নেককার আল্লাহওয়ালা স্বামী দান করো। দুঃখজনক হইল সত্য, এ বাংলার জমিনে অধিকাংশ মা বোন পাওয়া যায়, এরা আল্লাহওয়ালা স্বামী চায় না, টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজি স্বামী এরা চায় না। কথা কন ঠিক কিনা? যদি কোনো স্কুল কলেজ ভার্সিটিতে পড়ুয়া কোনো যুবক সন্তান যদি দেখা যায় চরমোনায় যাইয়া আল্লাহর খাঁটি গোলাম হয়ে গেছে, নামাজি রোজাদার পর্দাওয়ালা হয়ে গেছে, তাবলিগে যাই আল্লাহওয়ালা হয়ে গেছে, উজানি যাই আল্লাহওয়ালা হয়ে গেছে, হয় কি হয় না? এমন আল্লাহওয়ালা যুবকদেরকে অনেক নারী দেখতে পারে না। বর্তমানে অধিকাংশ মা বোন পাওয়া যায়, এরা আল্লাহওয়ালা স্বামী চায় না, টুপিওয়ালা দাড়িওয়ালা নামাজি স্বামী এরা চায় না। এরা যেটা চায় সেটা হইল টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, বিদেশিওয়ালা স্বামী। কথা বলো ঠিক কি না? আল্লাহর কসম, ও পর্দার আড়ালের মা, টাকা শান্তি দিতে পারে না, বিল্ডিং বাড়ি গাড়ি শান্তি দিতে পারে না। শান্তি দেওয়ার মালিক যিনি, তিনি কে? ও যুবক ভাই, এই জন্য অনুরোধ করি, যুবক তুমি নিজে নেককার হও। দুই নম্বর হলো নেককার বিবি ঘরে ঢুকাও। যুবকরে নেককার বিবি ঘরে ঢুকাইলে তোমার জন্য তিনটা লাভ। এক নম্বর লাভ, হায়াতের জিন্দিগিতে খেদমতের ত্রুটি কোনোদিন হবে না। দুই নম্বর হলো নেককার বিবির গর্ভে সন্তান পাইবা, নেককার সন্তান। তিন নম্বরে জনম দুঃখিনী মা বাবার খেদমতের ত্রুটি হবে না, ঠিক কিনা? এরে যুবক, ও যুবক ভাই, নেককার বিবি ঘরে ঢুকাও। মনে করো মাদ্রাসার ছাত্রীরা কি বোঝে, আরে দিনদার একটা নেককার বিবি তোমার ঘরে ঢুকাও, বিবি হিসাবে ঢুকাও, কপাল খুলে যাবে, দুনিয়া আখিরাত উভয় জগতে তুমি সফলতা অর্জন করতে পারবা, ঠিক কিনা? এর বাস্তব প্রমাণ দেখো, আল্লাহর বান্দা যুবক, স্কুল কলেজে পড়ুয়া একজন যুবক, নাম হইল তার সালমান। কি নাম? সালমান। মাদ্রাসার ছাত্রী বিবাহ করেছে, নাম হইল তার মাইমোনা। কি নাম? মাইমোনা। আল্লাহর বান্দা যুবক সালমানের মনে বড় আশা, আমি বিবাহ করব, বিবাহের পরে আমাকে আল্লাহ যদি একটা ছেলে সন্তান দান করে, নাম রাখবো আমি আহমদ। কি রাখবো? আহমদ। এখন তো বাবা বিবাহ করছে, কয়েক মাস পরে বিবির চেহারার দিকে তাকায় দেখে বিবির চেহারার মধ্যে মুচকি মুচকি একটা হাসির ভাব। সালমান ডাক দিয়া কয়, কিরে বিবি, তোমার চেহারার মধ্যে হাসির ভাব কেন বলো? বিবি ডাক দিয়া কয়, ও স্বামী আমার, আপনি তো আপনার মনের কথাটা আমাকে বিবাহের পরেই বলেছিলেন যে আপনাকে আল্লাহ একটা সন্তান দান করবে, আপনার মনের আশা পূরণ করবে, নাম রাখবেন আহমদ। ও স্বামী আমার, আমার মন বলে আল্লাহ আপনার মনের আশা পূরণ করে আমার গর্ভে আল্লাহ সন্তান দিয়েছে। সালমান মনের আনন্দ নিয়ে এলাকায় ঘুরে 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 বলতেছে, সন্তান দুনিয়াতে আসার আগেই তিনি বাপ পরিচয় দিয়া দিলেন। তিনি বললেন আবু আহমদ, মানে আহমদের পিতা। এলাকায় ঘুরে ঘুরে আবু আহমদ আবু আহমদ বলে বলে নিজেকে প্রচার করে ফেলছেন যে আমি আহমদের পিতা হতে যাচ্ছি। কিন্তু মুসলমান আল্লাহর গোলাম, বিবির গর্ভে সন্তান যে হচ্ছে, সন্তান যে আসছে, এই সন্তান কি ছেলে হবে না মেয়ে হবে পৃথিবীর কেউ জানে না, একজন জানেন তিনি কে? কষ্ট হইতেছে আপনাদের? সালমান তো প্রচার করছে ছেলের বাবা হইতেছে, পুরা এলাকায় ছড়ায় ফেলাইছে। আল্লাহর খেলা বোঝা যায় না রে নবীর উম্মত। আল্লাহ পাক তাকে এমন একটা আল্লাহ পাক তার বিবির গর্ভে সন্তান দান করছেন, তবে ছেলে সন্তান নয়, কন্যা সন্তান। সুবহানাল্লাহ। কোন আপনার বেজার নাকি কন্যা সন্তান হইলে? আমাকে অনেক বাংলাদেশের অনেক জায়গা আছে কন্যা সন্তান হইলে বউরে ধরে পিটায়, কথা কোন ঠিক কি না? একটা দুইটা তিনটা পর্যন্ত ধৈর্য ধরে, তিনটার পর যদি কন্যা সন্তান দেখে তখন বলে তোরে তোর বাপের বাড়ি পাঠাই দেবো, এরকম ভয় দেখায় কি না? হইলো সবচেয়ে বড় কপাল পোড়া। কারণ ছেলে হওয়া মেয়ে হওয়া ক্ষমতা কার? ছেলে হবেন না মেয়ে হবেন, ছেলে দিবেন না মেয়ে দিবেন, এটা আল্লাহ পাকের ইচ্ছা। পৃথিবীর কোনো ডাক্তার কবিরাজ কারো কোনো ক্ষমতা নাই, কোনো বাবার ক্ষমতা আছে? এ নবীর উম্মত, সালমান মনে মনে খুশি, আবু আহমদ বলে বলে এলাকায় প্রচার করে ফেলেছে ছেলের বাবা হবে, কিন্তু আল্লাহ ছেলে দেয় না, দিছে কি? মেয়ে সন্তান দিছে। সালমানের মনটা বড় খারাপ। সালমান তো দিনের বুঝ নাই, স্কুল কলেজ ভার্সিটিতে পড়েছে, দিনের কোনো জ্ঞান তার নাই। কিন্তু বিবি মাদ্রাসায় পড়ুয়া, আল্লাহর বান্দি আলেমা, দিনের এলেম তার ভিতরে আছে, কোরআন হাদিসের এলেম আছে, নাম হলো তার মাইমুন। আল্লাহর বান্দি ডাক দিয়া কাও, স্বামী আমার, মন খারাপ করবেন না, আরে ছেলে সন্তান হওয়ার মেয়ে হওয়া এটা আপনার আমার কোনো ক্ষমতা নাই। ছেলে দেওয়ার মেয়ে দেওয়ার ক্ষমতা তো একমাত্র মালিক আমার আল্লাহর ক্ষমতা, ঠিক কিনা? এটা তো আল্লাহর হাতে। স্বামীকে বুঝায় দিলেন, স্ত্রী দিনের বুঝ থাকার কারণে, ও স্বামী আমার মন খারাপ করবেন না, নবীর একখানা হাদিস শোনায় দেই, আপনি তো মেয়ে সন্তান হওয়াতে মন খারাপ করেছেন, অথচ স্বামী আমার মন খারাপ করে কোনো লাভ নাই। কারণ আল্লাহর নবী বলছে পৃথিবীর মধ্যে ওই নারী হলো সবচাইতে সবচাইতে ভাগ্যবান নারী, যেই নারীর প্রথম সন্তান হয় কন্যা সন্তান। সুবহানাল্লাহ, বিশ্বনবী এমন ঘোষণা দিয়ে দিছেন। তাহলে ভাইয়ারা আমার, যুবক ভাইয়ারা, আপনার বিবির গর্ভে যদি প্রথম কন্যা সন্তান আসে, রাগ হবেন না খুশি হবেন? বেজার না খুশি? কারণ বিশ্বনবী বলছে পৃথিবীতে সবচেয়ে ওই নারী হলো ভাগ্যবতী নারী, যেই নারীর প্রথম সন্তান হয় কন্যা সন্তান। ভাইয়ারা আমার, এই যে মেয়েটা বুঝাইয়া দিল, স্ত্রী যে স্বামীকে বুঝাইল, কিভাবে বুঝাইল? দিনের জ্ঞান আছে বিদায় বুঝাইয়া দিস, কথা কন ঠিক কিনা? অনবীর উম্মতের দল, এবার বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার মন খারাপ করবেন না, আল্লাহ তো ইচ্ছা করলে আবার সামনে ভবিষ্যতে আল্লাহ ছেলেও দিতে পারে, কোনো টেনশন নাই, আল্লাহর কাছে তো অভাব নাই। স্বামীকে বুঝ দিয়া স্ত্রী সান্ত্বনা দিয়া দিয়া রেখে দিলেন। আবার পরবর্তী বছর স্ত্রীর গর্ভে সন্তান আসছে। এবার স্বামী মনে বড় খুশি, এলাকায় আবারও প্রচার করতেছে আবু আহমদ মানে আহমদের পিতা, আবু আহমদ আহমদের পিতা বলে বলে এলাকায় প্রচার করতেছে। কিন্তু বন্ধু, সন্তান হওয়ার সময় হয়ে গেল, বিবির গর্ভে ছেলে না মেয়ে জানেন যিনি, তিনি কে? আল্লাহ তো তার স্বামীকে এবারও তাকে কি করছে, ছেলে দেয় নাই, দিছে মেয়ে সন্তান। স্বামী তো মন খারাপ, কিরে বিবি মনটা তো খারাপ। বিবি ডাক দেখা, স্বামী মন খারাপ হওয়ার কোনো কারণ নাই, কোনো রাস্তা নাই, কোনো লাইন নাই। কারণ আল্লাহ যাকে খুশি ছেলে দান করে, যাকে খুশি আল্লাহ মেয়ে দান করেন, ঠিক কিনা? দেখেন না, একজনের ছেলের আশায় সন্তান নিতেছে নিতেছে, 6টা কন্যা সন্তান অথবা 7টা আছে না নাই? আবার কেউ মেয়ের আশায় নিতেছে, আল্লাহ তাকে ছেলেই দিতেছে, এটা আল্লাহ পাকের ইচ্ছা। বাবাজিরা আমার, বিবি তো দিনদার, মাদ্রাসায় পড়ুয়া আলেম, আল্লাহর বান্দি ডাক দিয়া কাও, স্বামী আমার মন খারাপ করবা না, কারণ আল্লাহর নবী বলছে যেই নারী যেই ঘরের মধ্যে কন্যা সন্তান আসে ওই ঘর আল্লাহ রহমত দিয়া ভরপুর করে দেন। কোন সুবহানাল্লাহ। স্বামী আমার মন খারাপ করবা না, ও স্বামী আমার, আল্লাহ নবী বলে যেই ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন কন্যা সন্তান দান করেছে, ওই কন্যা সন্তানের উপর স্বামী স্ত্রী মা বাবা দুজন যদি খুশি থাকে, ছেলের উপরে যদি মেয়েটাকেই প্রাধান্য দেয় এবং মেয়ে হওয়াতে যদি ছেলে বেজার না হয়, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ওই মা বাবাকে আল্লাহ জাহান্নামে দিবেন না। সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, এখন তো এই যে নেককার বিবি বুঝাইতেছে কিভাবে মাদ্রাসায় পড়ার কারণে, এলেম থাকার কারণে, কথা বলেন ঠিক কিনা? ঘটনা তো ঘটে গেল। আল্লাহ পাক দিতে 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 6টা কন্যা সন্তান আল্লাহ এবার মাইমুনার গর্ভে আল্লাহ দান করেছেন। কোন সুবহানাল্লাহ। স্বামীর মন খারাপ, স্বামী ডাক দিয়া কা, বিবি আমার, এই 6টা পর্যন্ত আমি মেনে নিলাম রে বিবি, এবার যদি ছেলে সন্তান না হয় তোমার হাদিস আমি শুনবো না, তোমার বয়ান শুনবো না, তোমার বাবার বাড়ি তোমাকে পিটাইয়া পাঠায় দিব, চিরতরে বিদায় করে দিব। আল্লাহর বান্দি চিন্তা করে, মালিক 6টা বছর স্বামী সংসার কইরা কত বকা জকা শুনেছি, আর আমি বকা শুনতে রাজি না। ও মালিক, আমি তোমার কাছে একটা আবদার জানাই, তুমি আমাকে কন্যা সন্তান দিছো, এই জন্য আমি তোমার উপর বেজার না, তবে আমার স্বামীকে হয়তো দিনের সহি বুঝ তুমি দান করে দাও, না হয় আমার স্বামীর মনে একটা আশা, ছেলে সন্তান, একটা ছেলে সন্তান দিয়া খুশি কইরা দাও। আল্লাহ আমার স্বামীকে তুমি খুশি করো, এখন কি ছেলে দিয়া করবা না না দিয়া করবা এটা তোমার ব্যাপার। ও কুমিল্লার মুসলমান, জানতে চাই যে আল্লাহ ছেলে দিয়া খুশি করতে পারেন, সেই আল্লাহ ছেলে না দিয়া মেয়ে দিয়াও খুশি করতে পারেন কিনা? আল্লাহ যে কিভাবে পারে দেখেন, অবাক কাণ্ড। আল্লাহর বান্দি দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার স্বামীকে হেদায়েত দাও আল্লাহ। কারণ আল্লাহ সূরা বাকারার 153 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানায়, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
মাইক অপারেটর কই আসেনি? একটু সাউন্ড একটু ভাষায় দিতে কর, ভাষায় দিতে কর।
ভাইরা আমার, এবার আল্লাহর বান্দা সালমান বিবি তো দোয়া করতেছে ধৈর্যের আমল নিয়ে নামাজের মাধ্যমে। আল্লাহ ডাক দিয়া কাও, ইমানদার মুসিবতের মধ্যে পড়ছো, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, মাজারে দৌড়ায় লাভ নাই, বাজারে দৌড়ায় লাভ নাই,
এই সাউন্ডটা হালকা ই করি ভাব দিয়ে একটু ভাষায় দাও।
কোনো দৌড়ায় লাভ নাই। আল্লাহ ডাক দিয়া কয়, দুইটা আমল নিয়ে সামনে আগাও, একটা হলো ধৈর্য আর একটা হইল নামাজ। সুবহানাল্লাহ।
আর আমগো দেশে কত মানুষ সাহায্যের জন্য দৌড়ায়, মাজারে দৌড়ায়, কতক্ষণ ঠিক কিনা? বিপদে পড়লে মাজারে দৌড় মারে। যদিও এটা কুমিল্লা জেলার মধ্যে নাই, বরিশালের কথা কইতেছে। মা এটা কি কয়, এদিকে আসেনি? আচ্ছা কুমিল্লা থাকতে পারে, বাঞ্ছারামপুর থানা এদিকে তো নাই কোনো এই যেমন। হ্যাঁ এদিকে আছে, এদিকে মাজার আসেনি। ভাইয়ারা আমার, হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাবার দরবারে যাইয়া, বাবার দরবারে যায় চায় আল্লাহ, বাবার দরবারে চায় বাবা একটা মেয়ে দাও অথবা একটা ছেলে দাও, কন্যা নাউজুবিল্লাহ, ছেলে দেওয়া মেয়ে দেওয়া ক্ষমতা কার? আল্লাহর বান্দি দোয়া করো, মালিক হয়তো আমার স্বামীটাকে একটা ছেলে দিয়া খুশি করো, না হয় মেয়ের উপরে খুশি থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ পারেন কিনা? বিবির দোয়া তো কবুল হয়ে গেছে, বিবির চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহর বান্দি দোয়া করে যখন ঘুমায়, স্বামী আল্লাহর বান্দা সালমানও ঘুমায়। ঘুমের ঘরে স্বপ্নে দেখে কিয়ামত কায়েম হয়ে গেছে। আল্লাহ তাআলা এক এক করে ডাকে, এই বান্দা আয় আয়, হিসাব করবো, হিসাবের কাজটা সমাধান করে ফেলি। আল্লাহ তাআলা এক একজন ডাকে, হিসাব করে করে যার আমল নামায় নেকের পাল্লা ভারী হয়ে যায় তাকে ঠিকানা জান্নাত, আর যার আমল নামায় অন্য বলে গুনাহের পাল্লা ভারী তার ঠিকানা হলো জাহান্নাম। এখন ডাকতে ডাকতে সিরিয়ালে সালমানের সিরিয়াল চলে আসছে। সালমান সালমান যাইয়া ডাক দিয়া কয়, ও আল্লাহ আমার তো হিসাব। বলে হ্যাঁ হিসাব দাও। হিসাব করে দেখে দেন তার ঠিকানা এখন জাহান্নাম। সালমান ডাক দিয়া কয়, মালিক তুমি মাফ করে দাও। আল্লাহ কাও ফেরেশতারা তাড়াতাড়ি জাহান্নামে নিয়ে যাও। আল্লাহর অর্ডার পাইয়া ফেরেশতারা সালমানকে ধরে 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 যখন জাহান্নামের গেট কয়টা, দরজা কয়টা জাহান্নামের? হ্যাঁ, পাঁচটা, সাতটা। জাহান্নামের গেট কয়টা? সাতটা। জান্নাতের কয়টা? আটটা। এখন তো সালমানকে নিয়ে প্রথম ওই যে জাহান্নামের গেটের কিনারায় যায়, সালমান চিৎকার দিয়ে কাঁদে আর কয়, আমাকে বাঁচাও। তখন কে বাঁচাবে? বাঁচাবার তো কেউ নাই। ওরে মুসলমান, সালমানকে নিয়ে যখন প্রথম গেটের মধ্যে যখন ঢুকাবে, এমন সময় তাকায় দেখে দুনিয়ার জমিনে যেই কন্যা সন্তানের বিরোধিতা করেছিল, ওই কন্যা সন্তানের মধ্যে ছয়টা কন্যা সন্তানের প্রথম কন্যা সন্তান এভাবে দুটি হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। ডাক দিয়া কয়, তোমরা কারা গো? আমার বাবাকে কই নিয়ে যাও? তোমরা জাহান্নামে আমার বাবাকে দিতে পারবা না। আল্লাহু আকবার। এবার দ্বিতীয় গেটে নিয়ে যায়, দ্বিতীয় মেয়েটা কন্যা সন্তান বাবা হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তৃতীয় গেটে একই অবস্থা, চতুর্থ গেট যাইতে যাইতে এবং 6 নম্বর গেট যখন পার হয়ে যায়, ছয়টা গেটে ছয়টা কন্যা সন্তান দাঁড়ায় আছে। 7 নম্বর গেটে যখন যাবে, এখন তার কন্যা সন্তান নাই, ফেরেশতারা এখন ফালায়া দিবে, বাধা দেওয়ার তো আর কেউ নাই। জাহান্নাম এবার আগুন দেইখা সালমান ঘুমের ঘরে একটা চিৎকার দিয়েছে, আগুন আগুন, জাহান্নামের আগুন দেইখা সালমান এমন জোরে আগুন বলে চিৎকার দিয়েছে, যেই আগুনের ভয় এলাকার মানুষগুলা লাফ দিয়ে উঠে গেছে। মানুষ মনে করছে ঘরে কোনো আগুন ধরছে না, সবাই দৌড়ে এসে দেখে কিরে সালমানের ঘরে তো আগুন নাই, ও আগুন বলে চিৎকার কেন দিল? ঘুম থেকে ওঠার পরে ডাক দিয়া কয়, সালমান কই আগুন তো তুমি দেখাইতে পারলা না, আগুন আগুন চিৎকার মারল। সালমান ডাক দিয়া কয়, ভাই আমি যে আগুন বলে চিৎকার দিয়েছি এটা দুনিয়ার কোনো আগুন নয়, এটা হলো জাহান্নামের আগুন, এটা তোমাদেরকে দেখানো সম্ভব হবে না। এদিকে মুয়াজ্জিন সাহেব যখন আজান দিছে, মসজিদে চলে গেল নামাজ আদায় করার জন্য। নামাজের পরে মুসলমান মসজিদ থেকে আইসা সালমান দুটি হাত দিয়া ডাক দিয়া কয়, বিবি আ বিবি আয় আয় বিবি রে, আমি কথা দিলাম কোনোদিন আমি আর নামাজ ছাড়ব না। ও বিবি কথা দিলাম আল্লাহর হুকুম আর অমান্য করব না। বিবিরে আমার হাত ধইরা একটা ওয়াদা দাও, বিবি একটা ওয়াদা দাও। বলে স্বামী কি ওয়াদা দিতে হবে বলেন? বলে ওয়াদা হইল প্রতিদিন নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে একটা দোয়া প্রতিদিন স্বামী স্ত্রী দুজন করব। আল্লাহ তাআলা 6টা কন্যা সন্তান আমাকে দান করেছে, বিবিরে আজকে থেকে একটা দোয়া করব, আল্লাহ তুমি যদি খুশি হয়ে আমাকে আর একটা কন্যা সন্তান দিতা, তোমার উপর খুশি হয়ে যাইতা। ভাইয়ারা আমার,
ঘুমাইছে আবার গলাতে বৈশা দিতেছে।
ভাইয়ারা আমার, তাহলে এই যে দেখেন কন্যা সন্তান হওয়া আর না হওয়া এটা কার হাতে? ছেলে মেয়ে, আল্লাহ যাকে ছেলে দান করেন, যাকে খুশি আল্লাহ মেয়ে দান করেন। এখন এই যে মেয়ে হওয়ার পরে এই যে খুশি, আল্লাহ পাক রব্বুল আলামিন দিলটা নরম কইরা খুশি কইরা কিভাবে আল্লাহ তাআলা তার দিল পরিবর্তন করে দিয়েছেন, এমন পরিবর্তন করে দিয়েছেন কন্যার বিরোধিতা নয়, বরঞ্চ কন্যার জন্য আরো দোয়া করতেছেন। সুবহানাল্লাহ।